গল্পের নাম এক টাকার প্রতিদান। হাসপাতালের করিডরে বসে এক যুবক হতভম্ব হয়ে ফোনে কথা বলছে। ভাইয়া, হাসপাতালে বলছে এই এখনই টাকা না দিলে বাবার অপারেশন হবে না। পাশে বসা এক নারীর মুখ ঘুরিয়ে চোখ মুছে নেয়। লোকজন তাকায়, কেউ সাহায্য করে না। ঠিক তখনই একটা কাঁপা কাঁপা হাত এগিয়ে আসে। এক বৃদ্ধ ভিক্ষুক, চেহারায় কষ্ট, কিন্তু চোখে শান্তি। তিনি পকেট থেকে একটা ছোট পুঁটলি বের করে দেয় আর যুবকের হাতে তুলে দেন একটা 1 টাকার কয়েন। যুবক হাঁ করে তাকায়, চাচা, এটা দিয়ে কি হবে? ভিক্ষুক মুচকি হেসে বলে, এই 1 টাকা আমার নয়, এটা আমি জমিয়ে রেখেছিলাম। যদি কারো সত্যিকারের দরকার হবে তখন দেব। যুবক চোখের জল সামলায়, মাথা নত করে কয়েনটা নেয়। হাসপাতালের কাচের দরজা তার পেছনে বন্ধ হয়। ভেতরে ডাক্তাররা ছুটছে, সময় ফুরিয়ে আসছে। সে কয়েনটা পকেটে রেখেই দৌড়ে বাহিরে যায়। এক দোকানদার দেখে চেনেন, এই ছেলে তো ওয়ার্কশপে কাজ করে, এত বিপদে পড়েছে। দোকানদার কিছু না বলেই এগিয়ে এসে 500 টাকা দেয়। ঘণ্টাখানেকের মধ্যেই 10 থেকে 12 জন লোক এগিয়ে আসে। কেউ 10 টাকা দেয়, কেউ আবার 50 টাকা, কেউ আবার 500 টাকা। যে কয়েনটা হাস্যকর মনে হয়েছিল, সেই 1 টাকা হয়ে ওঠে বিশ্বাসের আগুন। অবশেষে টাকাগুলো হাতে পেয়ে ডাক্তার অপারেশনের জন্য প্রস্তুত হয়। বাবার বাঁচার আশায় চোখে জল আসে যুবকের। সেই দিন অপারেশন সফল হয়, বাবা বেঁচে যান। ঠিক 3 দিন পর ছেলে খুঁজে খুঁজে এসে সেই ভিক্ষুকের সামনে দাঁড়ায়। হাতে ফুল, এক কাপ চা আর একটা খামে 1000 টাকা। বৃদ্ধ বলে, বাবা, আমি তো ভিক্ষা করি, এ টাকা নিলে সেটা লোভ হবে। তুমি যদি সত্যিই আমাকে কিছু দিতে চাও, একটা কাজ করো, আরেকজন বিপদে পড়লে তাকে তোমার সাহায্যের হাত বাড়িয়ে দিও। এই 1 টাকার প্রতিদান তখনই পূর্ণ হবে। ছেলে মাথা নিচু করে বলে, চাচা, আমি কথা দিচ্ছি, আজ থেকে আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ এই 1 টাকা, এই 1 টাকা, এই 1 টাকা। আর সেই 1 টাকার কয়েন একটা কাচের ফ্রেমে রাখা ছেলেটার ঘরে দেওয়ালে ঝুলছে, আর নিচে লেখা, যখন পৃথিবী কিছু দেয় না, তখন 1 টাকার একটা পৃথিবী হয়ে ওঠে। তো বন্ধুরা, বাস্তবধর্মী এই গল্পটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্টস করবেন। ধন্যবাদ।